আজকে পত্রিকায় দেখলাম যে dr yunus, অর্থাৎ এই এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে, এই যে অন্তর্বর্তী সরকার আসার পরে এখন আমাদের এই সমুদ্রের মোহনায় আমাদের চর ভাসতে শুরু করছে। এবং চরটা যদি সবটা ভাইয়া সারে, ভূতত্ত্ববিদ যারা যারা ভূমি নিয়ে গবেষণা করে তারা গবেষণা করছে কলকাতাটা যত বড় এর চাইতে বড় আমরা বাংলাদেশের দহিন দিয়া আরেকটা দেশ ভাইয়া উঠতে আসছে। খা সরাইয়া খা, খাইয়া চুরে লাইয়া আলাদা করে করবো, দৌড়াইয়া দৌড়াইয়া খা। আল্লাহ যখন দেয় এমনি দেয়। আচ্ছা ও আমরা বাংলাদেশের সকলে মিল্লা এই এই বঙ্গোপসাগরের ভিতরে একটা বান দিয়া কচি মাটি হালাইয়া কি কুতুর জায়গা বান্ধা লাইতাম ফাড়া, কিন্তু আল্লাহ কি বুচ্চুর করে বাবাই দিছে কি তার এটা কি আল্লাহ এটা? সুবহানাল্লাহ কইতেন না, বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে একেবারে চিল্লান দিয়া। আল্লাহ যখন দেয় ডাব্বা দিয়া দেয়, লইয়া কুলাইতে পারত না, বেগায় রে হিসাব, বেগায় রে হিসাব, হিসাব ছাড়া হিসাব ছাড়া দেয় আল্লাহ, ঠিক কিরকম? তুমি যখন ভালা ফটো চলবা তোমার আল্লাহ সব লাইন গার্ড খুললা দিব, সব লাইন গার্ড খুললা দিব। এতদিন আমরা কি ডরটা দেয়া হয়েছে, আমি তো পয়লা থেকে ওয়াজ করতে আসি, এর আগের বারও যখন বলে জানি কি হইব, এর আগের বারও যখন ফেসবুকে কারাকারি শুরু হয়েছিল, আমি কইছিলাম দাঁড়া নিজেরা নিজেরা আজ নিজেরা নিজেরা কুদুর ফেস কর, কথা তো আমরা শান্তিনের তারা শুনো না। সিরিয়াসি ফাঁসার দাঁড়িয়ে আলুর ক্ষেতের একটা লাইন একটা কেল কুদুর ফেস করো না, সব বেত আলু করো, এক কেল ফেস করো, ক্ষেতের লাইন আলু ক্ষেতের লাইনটার মধ্যে কটা কাঁচামরিচ গাছ লাগাই দাও, আর পিছে দিয়া যে গাতাটা এটারে দুইটা মাইট তুললেন না, নিজে বাড়াইয়া খেরুই থেকে গাতাটারও বাড়াইয়া করে তেলাপিয়া ছাইরা দাও। কইস্তান তো কথা তো শুনে না। আমরা মহিলারা যদি আগের যেমনি উঠানের ভিতরে ঘরের কান্দাটা ফইটানোর লগে দিয়া যেমনি করে সইয়ের দানা লাগাই দিত, এরপরে উঠানটা চার দিয়া দিত, মাসাল্লাহ বাইতো। আর দেশি শশারি ওখান তো খেতে আমরা দেশের ইতারে নোংরা কিনা, আরে গন্ধটা গন্ধটা শশার যে গন্ধটা রে, এই দেশি শশা আম্মা তারা লাগাইতো, সই গাছ লাউ গাছ লাগাই দিত উঠানো, যদি সৌ গাছটি লাউ গাছটি ওখানে আবার হইতো, আর যদি গাতার ভিতরে কটা তেলাপিয়া আলাই রাখতা, আর আমরা ফেক যদি এক আব্বা এক কেল লাগাই রাখতো, কটা কাঁচা মরিচ ধনিয়া পাতা যদি সিটা দিয়ে আলাই রাখতো, আল্লাহ করলে গাছের ফেজ ক্ষেতের ফেজ এই দিকে নিয়ে শরীর তলে ডুবাই রাখছে, রসুন কটা করছে দেখে এটি বেরিয়ে চুলের মতো বেনি বাহাইয়া নিয়ে সেটা ঘরের তরফের লোকে তীরের লোকে লটকাই রাখছে। আম্মা যখন ডাইন বাগান দোহন লাগে টান দিয়ে আনলে সেটা চাষা দিয়ে দিয়ে লাগছে না, আর তরকারি নাই, একটা বাজারও যাইতে পারছে না আব্বাই। এবারে আম্মা ডাক দিয়া কইছে টেনশন করেন না, এই গাতার মধ্যে তেলাপিয়া আছে, দুইটা তেলাপিয়া দুইটা রাখেন, উড়ানো সই আছে, দুইটা সই ফলা দিয়া তেলাপিয়াটা দিয়া, এরপরে তোর কাঁচা মিশা খয়রা দিয়া দুইটা ফতা সিডা দিয়ে রে।
তোমরা কথা শুনো, তোমরা খালি আজকে সায়স্টল বই আড্ডা মার, তার মোবাইল টিপতে সায়স্টল বই আড্ডা মারবা, মোবাইল টিপবা, ফ্যান্সি ডিল খাইবা, ইয়াব্বা খাইবা, আঞ্জা দিয়া গাঞ্জা খাইও, দেশ গইব বলা, ঠিক কি না? দেশটারে বাড়া আমরার দেশ আমরা বদলাইতে আমরা কারা বদলাইব রে? কারা বদলাইব? এবারের মতো পাইছি তোমরা ফেস করলে কি শরীরটা ফুটি দিব আর শরীরটা ভালো না থাকবো। এবারে যদি আল্লাহ করলে পাত্র ঘন্টা খানেক মেহনত করে হইতে পারে, যেই একটা খিদা লাগবো, আপনি মনটাই করবো মাটি ঢেবারে খাইয়া লাইছে আসা দিয়া। এই মেহনত করি না দেখে আমরা এখন খাইতাম হতে পারি না। কত জাতের খানা আমরা লেগে রান্ধে চাইয়া থাকি, কাটতাম পারি, খাইতাম পারি। আল্লাহর কথা মনে আছে নি? আল্লাহর নবীর কাছে এক সাহাবা কয়, গভীর খেয়াল, গভীর মনোযোগ, আর লম্বা সময় না, তোমরা বেশি আটকাইতাম না, একজনের পর একজনে খালি তোমরা উঠতে আসো, মনে কইরো না দেখি না। এই যে হতে যে উঠলো, যাতে দিয়ে হতা নিলি নাকি দুজনে দুজনে উঠে, এখন তো উঠে না, ওই ফিসে দিয়ে উঠে। বন জাফা দিয়া ছাতা দিয়া বন কথা আছে জরুরি, আসল কথা তাইয়া পড়ছি কয়ে দিতাম নি। আল্লাহ নবীর কাছে, এই খেয়াল করো এদিকে এদিকে, আল্লাহ নবীর কাছে এক সাহাবা আইছে, খুব গভীর মনোযোগ। সাহাবার বাড়ি হলো গ্রাম দেশ, নবী থাকে মদিনা শহর। সাহাবা এসে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা কেন আসছো? কই ইয়া রাসূলুল্লাহ খবর তো পাইছেন না। কয় না খবর না দিলে পাবেন কেমনে? কয় খবর তো দিতাম পারছি না, আমি তো গ্রামও থাই দূরে। আল্লাহ একটা ঘটনা ঘটছে তো। কয় কি ঘটনা? আপনার যে নাতি আমার যে জিয়ে, কারণ আমরা তো নবীর রুহানি সন্তান, নবী আমাদের রুহানি আব্বা, নবী আমাদের কি রুহানি পিতা। তো ওনার কাছে কই ইয়া রাসূলুল্লাহ আমি আপনার পিতা না। কয় হ্যাঁ তোমরা তো আমার রুহানি সন্তান, তোমরা আমার উম্মত। তো এর সে ঘটনা তো একটা ঘটছে। কয় কিটা? বা আমার জিয়ে বিয়ার উপযুক্ত হয়েছে। হেই দি আল্লাহ বিল্লাহ করে আটকা একবার চাইতে হয়েছে, ফলাটাও দেখতে আমার পছন্দ হয়েছে, মাশাআল্লাহ লম্বা চৌড়া, স্বাস্থ্য গোত্রে বালা, খবর লইয়া শুনছি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ে, বদরের যুদ্ধের ভিতরে অংশগ্রহণ করছে, মাশাআল্লাহ সিটারি বাটফারিত নাই, সুদ ঘুষে বট্টত ইয়াপা টিয়াপা ফেন্সি ফেন্সি গুলো এটা খায় না, খবর লইছি নেশা মেশা করে না, অত্যন্ত ভালো ছেলে, পাইয়া সেটা আর হাত ছাড়া করছি না, তাই তো বিয়া দিয়া লইছি। সো ভালো লাগতো না? তার বিয়ে আইসে দিকে জামাইটা ভালো ভাইয়া, তাই আল্লাহ আল্লাহ করে বিয়া দিয়া লাইছে। নবী তো আলহামদুলিল্লাহ খুশির খবর, আমারে জানাইবা কমমালা, আমি তো এমনি খুশি, বিয়া যে দিছ আমি শুনলে খুশি। কইয়া রাসূলুল্লাহ ইয়া আইসলাম তো আরেকটা বিষয়। কয় কি তা? আপনার নাতিনের বিয়ে হইছে, আপনি বিয়ার মধ্যে কিছু দিতেন না?
সম্পর্কটা কীরকম হইলে এই কথাটা কম যায়? আমার মুরিদে আমার লগে কীরকম সম্পর্ক হইলে কইতে পারবো যে হুজুর আমি তো আপনার মুরিদ, আমার তো মাইয়ার বিয়া ঠিক হয়েছে, আপনি বললাম কানের জিনিসটা দিবেন। কীরকম সম্পর্ক থাকলে আমারে কইতে পারবো? আমরা দেম দূরের কথা অহন যে ফিরসা যদি হুনে যে হেবারার মাইয়া মুরিদের মাইয়ার বিয়ে হয়েছে, এবার আশায় আশায় থাকে ছাতি আর লুঙ্গি অবশ্যই পাবো। এবার আর মা নাতিনের বিয়ে হয়েছে, আবার আর বিয়ার খরচ জুগাইতে পারে না, ফির সাহেব রে বিলে ছাতি আর লুঙ্গি দেওয়ান লাগবো। আহারে পীর সাহেব রে, আহারে ফিরসা, আইসটা দুনিয়াত খাইতা খাইয়া যাও, জবাব দিতে হবে হাসরের ময়দানে, ঠিক কি না কও? খালি এইটা শিখছে, এই খেয়াল করে সবাই চাও আমি কি আইতে আছি, খালি এইটা শিখছে, জীবনে আর এইটা শিখছে না, ঠিক কিনা কও? খালি হাত পাতন শিখছে, দেওয়ান শিখছে না। কেন জানি এটা ঘুরাইয়া এমনি করে দিছি, এটা আবার ফট করে এমনি ঘুরে যাই। গিয়া লইতে লইতে খাইছ তো খারাপ হয়েছে, এটার উবুত্ত না, খালি চিত্তই খায় না। ফিরসাবে এক গ্রাম থেকে খেত কিনতে কিনতে আরেক গ্রামও যাই যায়, ফকির নিবাড়ির টিয়া খায়, রিক্সাওয়ালার টাকা খায়। এই রিক্সাওয়ালার প্রতি তোমার দায়িত্ব আছে, এই খবরও নাই, ঠিক কিনা কও? রিক্সাওয়ালায় বউয়ের চিকিৎসা করতে পারে না, ফিরসা পাইব চান্দা পড়ছে তার উপরে পাঁচশো টাকা। কয় ফিরসা পাইব, আমরা সকলে মিললে হুজুরের হাতিয়া দেওয়ান লোক, ভাই তুই তো গরিব মানুষ, বেশি দিয়া পারতি না, তুই পাঁচশো। হাতে কি হর বহন, পাঁচশো টাকা চান্দা পড়ছে, না দিয়েও তো উপায় নাই, আর পাঁচশো টাকা চান্দা দিছে, হ্যাঁ তার গিয়ে বউয়ের চিকিৎসা চলে না, এই সময় তুমি চান্দাটা নেওয়ান। আব্বা কিন্তু চিন্তা করতাম না, আল্লাহ বিবেক দিছে না আব্বা, বিবেচনা দিছে না, বরঞ্চ তোমরা সব পীর ভাইয়ারা মিললা তোমরা সে এইটা না কইবা রে তে গরিব মানুষ রিক্সা চালায় কয় টাকা পায়, আমরা শুনছি তার বউয়ের বিলে শরীরটা ভালো না, লো আমরা সকলে একশো টাকা দিয়া তার বউটাকে ডাক্তার দেখানোর ব্যবস্থা করি, অথবা ফিরসা হুজুরে জানাই আল্লাহ তো হুজুরে অনেক দিছে, মুড়িদের খবর লইয়া হুজুরের এটা দায়িত্ব আছে না, ও চান্দিনা নিবাসী আমার আব্দুল কুদ্দুস তার বউটার বিলে শরীরটা ভালো না, আরে আমার লেগে সেই মেহনত করে রে বেড়ি ব্যান্ডায় তুইটা ভাত রান্না করে আমারে খাওয়া, তোরা একটা কাম কর, চিকিৎসা নে, যা টেহা লাগে আমি দেয়, এই কথা কই না ফিরসা বাংলাদেশ হয় না, ঠিক কিনা কয়? কেন হবে না? কেন করলে ওই অনুভূতি নেই যে? বিশ্বাস করেন, এই খোদার কসম কানো ধরে কইতে আছি, কোনো বেড়াগিরির লেগে না। এই যে বাংলাদেশ এই কয়দিন আগে যে বন্যা হইল, আমরা কুমিল্লা যে বন্যা হইলো, হেগুন যে গোমতী নদীর বান পড়লো, আমি পনেরো দিন পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। পনেরো দিন আমি এই পানির ভিতরে নাইবা নাইবা আমি মানুষের কোনো চিরা বুড়ি আমি লইয়া গেছি, বেরিয়েতে দেখা বেড়াইতে দেখা আমার কানছে দুইটা, হুজুর আপনার মতো মানুষে ফানিতে নামবালাইছেন, তা আমি তো আমি না নামলে নামবে কি?
আমিও যদি না নামি, নামবে কে? আমার তো দায়িত্ব বেশি, আমি ইসলাম বুঝছি, আমার দায়িত্ব বেশি। আমি পনেরোটা দিন আমি ঘুরে ঘুরে আমার মাদ্রাসা দরবারে চারবার মেডিকেল টিম নিছি খবর দিয়া, কয়েক হাজার মানুষের চিকিৎসার ব্যবস্থা করছি। হচ্ছে গেছি গা, আল্লাহ দিছে, দিলে আরো বাড়ছে আরো বাড়ছে আরো। এর দূরে যদি না করতাম পারলাম তো আমি কি এর বিশ্বাস বলছি? গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুটা, টেহারা, কম্বলটা সব আমি আগে আগে নেয়। আর বিপদের সময় আমি ঘর দরজা বন্ধ করে টেহারি লইয়া বইয়া থাক। আমি কি মানুষ নিবে না? আমি কি মানুষ? কুদ্দুর চিন্তা করে না, কুদ্দুর বিবেকটারে খাড়াইয়া, কুদ্দুর বিবেকটারে খাড়াইয়া একটু চিন্তা করে। আমি কোনো পক্ষ বিপক্ষের দরকার নাই, সব কথার মধ্যে পক্ষ বিপক্ষ বিচাইলেন না, বিবেকটা কামো লাগাইয়ান। নবীজি কথা মনে আছে নিও, কিরকম মহব্বত থাকলে এই কথাটা কইতে পারে? তো ইয়া রাসূলুল্লাহ, আপনার ফুত আমি, আমার জি হইল আপনার নাতিন, তাই তো বিয়া ঠিক হয়েছে, দিয়া লাইছি, আপনি কোনো উপহার দিতেন না? ভাই ভাই গোলাপি রঙের শার্ট, এই যে ভাই, একটা ফিরা চাইল নি কুদ্দুরা, ফিরা চাইল না, এবারে গেলে যাইব। আমি যে ডাক দিলাম কিন্তু ফিরা চাও উচিত আছিল না এবারে। আহা আহারে ভাই, আবার আমিন কর, আপনি তো ফিরা চাইবেন, আপনার সমস্যা থাকলে যাইবেন। আমি যেহেতু ডাক দিছি আপনি ফিরা চাইবেন না যে হুজুর আমার একটু সমস্যা আছে, এটা কি আমার বোঝার মতো ক্ষমতা নাই? আমিন কর। আল্লাহর নবী মুচকি হেসে বললেন, খুশির খবর, অবশ্যই আমার নাতিন হাদিয়া পাও না, আমার নাতিনের বিয়েতে আমি কিচ্ছু দেব না। এটা কি কথা বললা? নবী পকেটে হাত, খেয়াল, নবী পকেটে হাত দিলেন, পকেট খালি। ঘরে গেলেন, কিচ্ছু নাই। নবী এত বিব্রত হইলেন, চেহারাটা লাল হয়ে গেছে। নবী আইসা কয়, বাবা, ও বাবা, তোমার মেয়ের বিয়েতে দেওয়ার মতো ঘরেও নাই, পকেটেও নাই, তুমি কষ্ট করে আগামীকালকে একটু আইসো, আমি তোমার মেয়ের জন্য হাদিয়ার ব্যবস্থা করে রাখবো। আমি যদি দেখো আইসা ঘুমাই থাকি, তাইলে তোমার আর আমার গোপন সংকেত, দরজার ভিতরে আস্তে করে ঠক ঠক করে নাড়া দিবা তিনবার, তখন আমি বুঝবো তুমি আসছো, আমি দরজা খুলে দেব।
আসার সময় ছোট্ট একটা শিশি আর একটা কাঠি নিয়ে আসবা। সাহাবা ঠিক ঠিক পরের দিন সকালে আসলেন, এসে দেখি ভেতর থেকে দরজা বন্ধ। আল্লাহর নবীর ইঙ্গিত অনুযায়ী, কথা অনুযায়ী তিনি তিনবার দরজায় নক করলেন। আল্লাহর নবী দরজা খুলে দিলেন। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। এবার সাহাবা ভিতরে ঢুকলেন। নবীজি বৈশাখ কয়ে শিশি আনছো, ফটলাতে কুড়েতে শিশি বার করে দিছে। কই ইয়া রাসূলুল্লাহ, এই যে শিশি আনছি। আচ্ছা বসো, কাডি আনছো? কয় হ কাডি আনছি। নবীজি পাঞ্জাবি রাত্রে উল্টান শুরু করছে, সাহাবায় ছায়া রইছে, পাঞ্জাবির দুটা উল্টাইয়া এমনি প্রচালন শুরু করছে। তাফসির ইবনে কাসিরের ভিতরে ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা আনছে। এমনি প্রচালন শুরু করছে, জুড়ে জুড়ে দুই হাত লাল হইয়া গেছে, এই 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 পশমের গোড়ায় গোড়ায় ফোটা ফোটা ঘাম জমে গেছে। আল্লাহর নবী কয় শিশিটা কই? কই ইয়া রাসূলুল্লাহ, শিশি আছে, এই তো শিশি। নবীজি আবার শিশিটা নবীর সামনে নিলেন। সাহাবা কয়, নবীজি কয় আমি আত্রা বাঁকা করতে আসি, কোন উইডার কাছে শিশির মুখটা ধরো। ওই যে পশমের গোড়ায় গোড়ায় ফোড়া ফোড়া গাম জমছে, গাম দি বাইয়া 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 কনুইর কাছে আইয়া পড়তে আছে। নবী ওই সাহাবাই শিশিটা ধরে রাখছে, অর্ধেকটা শিশি হইছে এক হাতে, আবার এই এত ধরছে, আবার হইছে অর্ধেকটা শিশি। আবার যখন পুরা শিশি হইছে, নফি ডিফাড়া বন্ধ কইরা কাডিটা দিয়া কয় যাও, আমি গরিব নবী তোমার কিচ্ছু দিতাম পারলাম না, এইটাই তোমার মেয়ের বিয়েতে আমি নবীর পক্ষ থেকে উপহার। ও চান্দিনার মুসলমান, ও হারঙের মুসলমান, আমি মোশতাক ফয়েজী পঁয়ত্রিশ বছর তোমার এলাকায় ওয়াজ করি, আমি তোমাদের শত্রু না। এমন করে বুঝাইয়া বুঝাইয়া আব্বা কেউ বলবে না তোমারে, তোমারে ছোট করা আমার কোনো উদ্দেশ্য না, তোমারে টিটকারি মারা আমার কোনো উদ্দেশ্য না। আল্লাহর নবী কিচ্ছু দিতে পারেন নাই, এক শিশি ঘাম মোবারক তিনি দিয়ে দিলেন, নিয়ে বললেন যাও, এটাই তোমার মেয়ের বিয়েতে আমার উপহার। লোকটা শিশিটা ধরে কান্দন শুরু করছে। সাহাবা নবীজি জিগায় কান্দ কেড়ে? নবী গো, ও নবী, আপনি আমার মেয়েকে যে উপহার দিছেন, আমার মেয়ের ভাগ্য ভালো গো নবী, আমার বিশ্বাস আমার মতো ভাগ্যবতী মেয়ে, আমার মেয়ের মতো ভাগ্যবতী মেয়ে আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই।
সাহাবা দিলেন দৌড়, মেয়েরে বইলা আসছে নবীজি তোমার দাদা তোমার উপহার দেবে। মেয়েরা বাড়ির গাড়ার দাঁড়াই রইছে, আব্বাই দিয়ে হন আইয়ানা বেল দি ফুরা জেগেইতে আছে, বেল দি ফুইরা যায়, বেলা শেষ হয়ে যায়, আব্বা তো এখনো আসে না। পরন্ত বিকেল সূর্যটা হেলে পড়েছে, মেয়েটা তাকাইয়া দেখে একটা মানুষ দৌড়াইতে আছে। কাছাকাছি আসার পরে দেখা চিন্তা লাইছে না আব্বা না। মেয়েরা বাইতে দৌড় দিয়া লাইছে, সামনে মা রোগী আব্বারে আঞ্জা দিয়া ধরছে, আব্বা কি দিছে নবীজি? হাত দি খালি, কিচ্ছু দিছে না। বা মা তোর মতো ভাগ্যবতী কেউ নাই, সবচেয়ে দামি জিনিসটা তোরে দিছে, ওই সাই কি দিছে? খুঁড়েতে বার কইরা যখন খালি শিশিটা দিছে, পুরাটা এলাকা একেবারে সুগন্ধে ভরে গেছে। আব্বা এটা কিতা কিতা? ও মা গো, ও মা তোর কপাল বড় ভালো গো। নবীজি নিজের হাতে কসলাইয়া নিজের পসিনা মুবারক বার কইরা তোর জন্য তোর শিশির ভিতরে দিছে গো মা। মেয়েরা খপ করে শিশিটা কইরা বুকের সাথে নিয়ে কয়, আব্বা আমার নবী যদি দুনিয়াটা দিয়া লাইতো আমি এত খুশি হইতাম না, আতরের শিশি পাইয়া আমি যত খুশি হইছি। দুনিয়াটা পাইল আমি এত খুশি হইতাম না। মাইয়ারা দিছে দূর দিয়াসের একটু ফোড়া লইয়া নাকে মুখে চোখে বুকে সারা শরীরে মাখাইছে। এই মাইয়ারা যত্ন কইরা কাপড় দিয়া ফেসাইয়া শিশিডারে নিয়ে সন্দুকের তলাত রাইখা দেয়। ঈদ যখন আসে, বিয়ে যখন হয়, শিশিটা বার করে একটা ফোড়া মাইয়ারা শৈল দেয়। পুরাটা মদিনায়, পুরাটা মদিনায় এই গন্ধটা ছড়াই পড়ে, মানুষগুলো স্থির হয়ে যায়। এত দামি পারফিউম কে ব্যবহার করে, এত দামি আতর পাইল কে রে? গন্ধটা করতে আইয়ে বিচারতে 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 ওই মরুভূমির মাঝে বাড়িটার চারিদিক দিয়া মানুষে আইয়ে চতুর্দিক দিয়া গন্ধ বিচারতে বিচারতে আইয়া দেই বাইতে না গন্ধ আইয়ে ডাক দিছে, বাইকারও বাইতাছেননি? এবার বাইরে বাই বাড়ি এসে কয়, কে রে তোমরা এমনি ভিড় করছো কে রে? ভাই আপনি এই দামি আতর পাইলেন তো, আপনি দি গরিব মানুষ, আপনি কি জিনিস ব্যবহার করেন, এত দামি আতর করতে পাইছেন, আপনি তো এত ধনী মানুষ না। বেটারায় মুচকে হাসি দিয়া কয়, এটা কোনো আমি ব্যবহার করি না, এটা আমার জিনিস না, এটা আমার মাইয়ার। আপনার মাইয়ায় কই পাইছে এটা? কয় নবীজি আদর কইরা নিজের হাতে রে আমার মাইয়ার বিয়া তো উপহার দিছে। সবাই কানাঘুষা করে, কয় মাইয়ার কপাল রে নবীজি নিজের হাতে দিছে। আবার মদিনার মানুষের মুখে মুখে প্রকাশ পেয়ে গেল, এই বাড়ি আর সাধারণ বাড়ি না, আজকে থেকে এই বাড়ির নাম সুগন্ধি বাড়ি।
বাড়ির নামই হয়ে গেছে সুগন্ধি। আচ্ছা এবার আব্বা কনসেন অনুরোধ করে কই, রাগ হইয়ান না কেউ, দল মতে চাইয়ান না, নবীজির কাছে সাহাবাই আইয়া চায়, আমি দিয়ে আমার পীর সাহেবের কাছে চাইতাম পারি না, আমি দিয়ে আমার পীর সাহেবের কাছে চাইতাম পারি না, আমি খালি দিতাম না শিখছি, আমার পীর সাহেব তো আমারে দেয় না। তাইলে নবীজির থেকে আমার পীর সাহেবের দাম বেশি, নবীজির থেকে আমার পীর সাহেবের মর্যাদা বেশি। আমরা নবীর শিক্ষাটা যদি ধারণ করতাম তাহলে আমরাও মিল্লা চিল্লা যদি এটা করতাম, আমার যেই সামর্থ্য আল্লাহ দিছে, আমার মুরিদরা সবার দেখানোর সামর্থ্য না। আমি আজকে ঘোষণা দিতাম পারি নাই, তোমরা যারা আমার গরিব মুরিদ আছো, তোমরা মাইয়ার বিয়ে ঠিক হইলে ডরাইও না, কাম লাগলে কানেরটা না হইলে গলারটা না হইলে হাতেরটা, আমি একটা না একটা দেন, তোমরা আগাও, বিয়ার লেগে রেডিও, আমি আসি। নবীজিরে তারা এখন এত আপন মনে করে কইতে পারছে, আমরা মুড়ি দ্বারা ফির সাহেব এত আপন মনে করে কইতাম পারি না কিরে? পারি না। এই কারণে আমরা মুখে মুখে কই আমরা আশেকে রাসূল, অথচ নবীজি যেই জিন্দেগি করে গেছে এর কাছেও আমরা যাইতাম পারছি না, ঠিক কিনা? এর কাছেও আমরা যাইতাম পারছি না, এর কাছেও আমরা যাইতাম পারছি না। আহারে কথা তো আরেকটা মনে পড়ছে, কই লিতাম রে, খেয়াল করে বস। আরেকটা কথা যেটা, এক বেড়ায় এই রাস্তাত বইয়া বইয়া কইতে আছে বেড়া, হুজুররা কয় সাহাবারার বিলে নবীর লেগিয়া টান বেশি। আরে আমি যদি নবীরে পাইতাম রে, তো কয় কিতা করলি? তা আমি যদি নবীরে পাইতাম চামড়া কাটিয়া নবীর খাওয়ার জুতা বানাই দিলাম, ওই সাহাবার হল নবী হলিটা। এই কইয়া বইয়া মজা মারতে আস। আল্লাহর কাছে কথাটা তো পছন্দ হইছে না। দাদা কই আমার সাহাবা, আর কই তুই কই তুই সলিমুদ্দি কলিমুদ্দি, তুই নবীর লেগে বেশি করলি হইলে আমার সাহাবারা করছে না। তোরা কিছু ঘটনা শুনছ? উহুদের ময়দানে নবীজিরে যখন কাফেররা বের দিয়া লাইছে, একজন সাহাবের না আঞ্জা দিয়া ধইরা নবীজিরে ধইরা রাখছে যেন একটা তীর নবীর গাওলা লাগে। যখন কাফেররা দূরে গেছে, এবার আর পিঠের সত্তরটার উপরে তীর দিছে বার করছে। আর আস্তে কর আল্লাহু আকবার, সত্তরটার উপরে তীর এবার আর ফিটি দিয়ে গিরতে গেছে গা, একটাও নবীর গাও লাগতো দিছে না, সবটি নিজের ফিটে লইছে। সুবহানাল্লাহ বলছেন না? যেমন তেমন কথা মনে করছেন নবীরে তারা কি মায়া করছে, আর আমরা সাহেব বইয়ে বইয়ে আড্ডা মারি, সাহাবারা আর কিতা করছে আমরা ভাইলে দেখলে ওই নবীর লেগে কিতা করি। আল্লাহর তো কথাটা পছন্দ হয়েছে না, আল্লাহ তো তোমার স্বপ্নে একটা শিক্ষা দিতে আছে। তো এই রেতে ঘুমাইছে, স্বপ্নে দেখে, স্বপ্নে খেয়াল করেন বলো, স্বপ্নে দেখে একবার মাইকিং করতে আছে, এই হারংবাসী তোমাদের গ্রামের উপরে যে নবীজি যাইব, তোমরা যারা যারা দেখতে চাও সব লাইন ধরে খারো। একবার মাইকিং করতে আছে।
একবার ঘরের বাড়িয়ে দেয়, এবার বাড়ির সামনের রাস্তাটা একটা গাতা। তা এবার চিন্তা করে গাতাটার মধ্যে যদি নবীর গাড়ির চাক্কাটা পড়ে তো না নবী একটা ঠ্যাক না খাইব, কষ্ট পাইব, আমি কিন্তু গাতাটা বইটা দিলে না আমি প্রেম হইব, নবীর প্রতি ভালোবাসা হইব। তে গেছে খাড়ি আনতো আর কোদাল আনতো, খাড়ি কোদাল বিচারতে বিচারতে আইয়া দেখে যে নবীর গাড়িটা গাতা ফাড়িয়ে গেছে গা, ঠ্যাক না খাইছে। সুবহানাল্লাহ কথা বল। গাড়িটা ফাড়িয়ে গেছে গা, কি খাইছে না, ঠেক না খাইছে, খুসুট খায় না। কিরে আমি দি গেলাম খাড়ি আনতাম, ওখানে তো মাটি দিছি না, তো এটা ইয়া গাড়িটা গেল কেন ঠেক না ছাড়া? দৌড়াইয়া গেছে গাতার কাছে, গিয়া দেখে নবীর এক সাহাবা ফিটটা উফরের দিকে দিয়া উপর তুইয়া শুয়ে রয়েছে, গাড়ি যা জানো বাড়ার ফিটের উফরে দিয়া যায়। এটা হলো সাহাবাদের প্রেম। আবার বুঝেন আপনি, আমি ফারাম বুঝছে হইনা কইেন। আরেকটা কথা, হাজার হোক তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশের ভিতরে social media, electronics media, print মিডিয়াকে ব্যবহার করে আমার দেশে এই মুসলমানদেরকে গোটা বিশ্বে জঙ্গি তকমা লাগানোর জন্যে তারা আল কায়েদা, তারা জঙ্গি, তারা উগ্র, এটা প্রমাণ করার জন্য জঙ্গি জঙ্গি নাটক সাজানো হয়েছে, ঠিক কিনা বলো? গজব করে দেওয়া হয়েছে আমার দেশকে, গজব করে দেওয়া হয়েছে।